আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, আমরা আজকে আমে কিভাবে ব্যাগিং করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত আম পাকার আগে আমের মাছি পোকা নামে একটা পোকা আছে, সেই পোকাটা আক্রমণ করে। সেটা কি করে, উড়ে উড়ে বেড়ায় আর এই প্রত্যেকটা মানে আম পাকার আগ মুহূর্তে যে অবস্থা থাকে ওখানে সে ফুল ফুটায়, ওখানে ডিম পাড়ে। সেই ডিম থেকে বাচ্চা হয়। বাচ্চা হয়ে আমরা যখন এটা পাকতে যদি 15 দিন লাগে, তাহলে সে যদি এখন ডিম পারে, ডিম থেকে আবার বাচ্চা ফুটতে 3-4 দিন লাগে। তারপরে সেই বাচ্চাটা আস্তে আস্তে ওইখানে খাবার খেয়ে খেয়ে বড় হয়, বড় হতে আবার 4-5 দিন লাগে। তারপরে আমরা যখন দেখি পাকা আমটা বাড়ি খাই, ছুললেই ওর ভিতরে লেদা পোকার মতো সেই পোকাটা দেখতে পাই। তাহলে ওই পোকার হাত থেকে বাঁচার জন্য শুধু যদি আমরা বালাইনাশক প্রয়োগ করি, আপনার কীটনাশক প্রয়োগ করি, তাহলে এটা নিয়ন্ত্রণ করা যায় না। এটা খুব ক্ষতিকর একটি পোকা। তো সেই কারণে আমরা তাকে ব্যারিয়ার দিয়ে দিই, অর্থাৎ বাধা প্রদান করে দিই, যাতে করে ওই পোকা আক্রমণই না করতে পারে। সেক্ষেত্রে যেটা করতে হবে, ব্যাগ পরায় দিতে হবে। সেটা কাগজের হতে পারে, পলিথিনের হতে পারে। যে সাধারণত গবেষণায় দেখা গেছে এই কাগজের এই ধরনের ব্যাগ যদি আমরা পরাই, তাহলে এখানে এই পোকাগুলো মানে এই ফলটাও ভালো থাকে, পোকাও হবে না, সব দিক দিয়ে ভালো, কালারটাও ভালো আসবে। ঠিক আছে, ব্যাগ বিভিন্ন ধরনের হতে পারে। একটা হচ্ছে বাইরে হলুদ অথবা ব্রাউন কালার, আর ভিতরের দিকে কালো। আর আরেকটা ব্যাগ হয় কাগজের, হচ্ছে পুরোটাই সাদা। আর একটা ব্যাগ পাওয়া যায়, সেটা হচ্ছে এক পাশে পলিথিন, এক পাশে কাগজ। আর একটা পিপি ব্যাগ যদি ব্যবহার করেন, পুরোটাই পিপি ব্যাগ সাদা, সেটা হতে পারে। তবে লক্ষ্য রাখতে হবে যে নিচের অংশে যেন একটু হালকা ছিদ্র থাকে, যাতে অতিরিক্ত পানি বা ময়েশ্চার যদি থাকে সেটা যাতে বের হয়ে যেতে পারে। ঠিক আছে। আচ্ছা,
এইখানে কি ছিদ্র কি
এখানে আছে, হালকা আছে, সেটা দিয়ে বের হয়ে যাবে।
আছে?
আচ্ছা, এখানে দেখেন সহজ পদ্ধতি। প্রথমে কি করতে হবে, যেদিন আমরা ব্যাগ পরাবো তার আগের দিন অথবা ওই দিন সকালে প্রত্যেকটা ফলের গায়ে একটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশক দিয়ে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আমরা কীটনাশকের ক্ষেত্রে আমরা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যেসব ওষুধ আছে সেগুলো ব্যবহার করতে পারি। ঠিক আছে। আর যেটা ছত্রাকনাশক আমরা ম্যানসার ব্যবহার করতে পারি অথবা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারি। করে রেখে দিলাম, আগের দিন করলাম, পরের দিনে শুধু জাস্ট এরকম যদি ফলের এই থাকে, প্রত্যেকটা ফলের ভিতরে আমরা ব্যাগটা পরাই দিলাম, দেওয়ার পরে পাশ থেকে আস্তে আস্তে করে চাপাই দিব, এই তো চাপাই দিয়ে এইখানে দেখেন একটা লোহার গুনা তার আছে, তার দিয়ে আমরা একটু পেঁচিয়ে দিলাম শক্ত করে, যাতে করে অতিরিক্ত পানি টানি ভিতরে না ঢোকে, একটু চাপাই দিই।
স্যার, একই সাথে যদি যেমন এখানে দুইটা আম একসাথে আছে ওই জায়গাতে।
হ্যাঁ, যদি আমার প্যাকেটের সাইজ অনুযায়ী প্যাকেটের মধ্যে যদি দুটো আম সুন্দরভাবে ঢুকে যায় তাহলে আমার সমস্যা নাই।
বড় হওয়ার
আর যদি এরকম দেখা যায় আমগুলো অনেক বড় হবে, তাহলে একটা ব্যাগের ভিতরে আটবে না, তখন কিন্তু একটাতেই একটা পড়াতে হবে।
এই এই জায়গায় আছে দুইটা একসাথে।
হ্যাঁ, দেখেন আমরা এইটার ক্ষেত্রে দেখি, এই দেখেন এখানে একসাথে কয়টা আম? দুটো আম। এবং এই জাতের আম যেটা আমরা দেখতে পাচ্ছি এটা খুব বেশি বড় আম না, যে কারণে একটা ব্যাগের মধ্যে যদি আমরা এই দুটোকে ঢুকিয়ে দেই তাহলেও কিন্তু তারা সহজে হয়ে যাবে। হ্যাঁ, তারপরে আমরা এরকম লাগিয়ে দিলাম।
না, ওটা তো স্যার দুইটাই আছিল। এখানে যেটা আছে ওটা হচ্ছে একই শিয়াতে এদিকেও একটা আম,
হ্যাঁ, হতে পারে, কোনো অসুবিধা নেই।
এই গাছে করবে।
অর্থাৎ আমার এই ব্যাগের মধ্যে যতটুকু আটবে, এই আমের যা সাইজ হবে, এটা আমরা জানি না যে কোন আমের
যতটুকু জায়গা হয়।
যেমন ওই আমটা বড় স্যার, ওই আমটাও কিন্তু বড়, ওটা একটা।
সাইজ কেমন হয়, সেই আঙ্গিকে আমাদের বিবেচনা নিতে হবে, ঠিক আছে? যেমন ফজলি আম, এটা অনেক বড় হয়, সেটার জন্য একটা ব্যাগই একটা, ঠিক আছে? আবার আম্রপালি আম সাইজ ছোট হয়, সেটার জন্য দুই তিনটাও একসাথে এক ইয়েতে দেওয়া যেতে পারে, ঠিক আছে?
ওয়েট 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 করো স্যার।
আচ্ছা, আর একটা বিষয় লক্ষণীয় বিষয় খেয়াল করি, সেটা হচ্ছে যে আমরা এই ব্যাগগুলো পরপর 2 বছর ব্যবহার করতে পারবো যদি আমরা সুন্দরভাবে।
স্যার তো বৃষ্টি পড়লে
এটা তো বৃষ্টি পড়বে, বৃষ্টিতে এটার উপরে পানি পড়লেও এটা নষ্ট হবে না, এটা টেকসই ব্যাগ।
একটু পানি মারি দেখা যায়।
এটা 2 বছর মিনিমাম দুইবার আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। প্রথমবার ব্যবহার করার পরে
শিল পড়া বলে না, ওটা থেকে কি ওটাকে রক্ষা করবে?
যদি আপনার এখন ব্যাগ আমি আজকে পরালাম, এরপরে যদি শিল পড়ে তাহলে কিন্তু ডাইরেক্ট ফলের গায়ে পড়বে না, ব্যাগের গায়ে পড়বে, যে কারণে প্রেশারটা পড়বে না, আমটা ভালো থাকবে।
ব্যাগের গায়ে পড়বে।
আচ্ছা, আমটা যখন পেকে যাবে আমরা তখন এই আমের বোটা সহ এরকম ভাঙলেই আলাদা হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, তারপরে এই ব্যাগটা খুলে ফেলবো। ব্যাগ খুলে এটাকে একটু রোদের ভিতর দিয়ে রাখবো, ভালো করে শুকায়, যাতে কোনো ভিতরে টিতরে কোথাও পানি টানি থাকলে সেটা শুকিয়ে যাবে। শুকানোর পরে আবার সুন্দর করে ভাঁজ করে রাখবো, পরের বছর আবার ব্যবহার করতে পারবো। যত্ন করে ব্যবহার করলে 2 বছর অনায়াসে করা যায়। আরও যদি রোগ বালাই কম থাকে 3 বছর পর্যন্ত করা যায়। তো ঠিক আছে, আচ্ছা নেন লাগান।
জি স্যার।
সবাই একটু প্র্যাকটিস করে, শোনে, যে কোনো জিনিস নতুন জিনিস একবার করে হলেও হাত দিয়ে ধরতে হয়, লাগাতে হয়।
হুম।
হ্যাঁ, হবে, মালটাতে দিলে হবে না।
মালটাতে দিয়েছে 3-4 মাস আগে দিতে হবে।
কিছু না, এই কাগজটা এমন হয়তো কটা পচবে না, নষ্ট হবে না, 2-3 বছর থাকবে। নাজিম কই? হ্যাঁ,
স্যার এটাতে দিই,
আচ্ছা, আর একটা লক্ষণীয় বিষয় বলে দেই নাজিম। আচ্ছা, পরে নেন আগে।
সবাই একসাথে দিচ্ছে।
ও, এখন আমার এখানে ওষুধ দেওয়া হবে।
ঠিক আছে না ভাই?
এটা সহ।
পেয়ারা হয় না, সিল করার ক্ষেত্রে এইভাবে করে যদি আমরা আমে ব্যাগিং করি, তাহলে আমটা নিরাপদ হবে। এটা আন্তর্জাতিক বাজারে এটা বিক্রি করার মতো উপযুক্ত হবে, অর্থাৎ কোয়ালিটি সম্পন্ন আম উৎপাদন হবে। এইভাবে করে আমরা সবাই আধুনিক পদ্ধতি অবলম্বন করে এক্সপোর্ট কোয়ালিটির এই আম উৎপাদন করব, সেই আশাবাদ ব্যক্ত করছি। আচ্ছা, আসসালামু আলাইকুম।